হরে কৃষ্ণ। আগামী আঠাইশে সেপ্টেম্বর শনিবার পবিত্র ইন্দিরা একাদশী ব্রতের দিন। বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত। এই শুভতম দিনে অবশ্যই দুইটি তুলসী পত্র রেখে দিন এই স্থানে, এতে জীবনের অমঙ্গল দূরীভূত হবে এবং সৌভাগ্যের উদয় হবে। প্রত্যেকটা একাদশী ব্রতের একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। তার মধ্যে এই ইন্দিরা একাদশী ব্রত, যে ব্রতটি পালন করলে বলা হয়েছে পিতৃপুরুষ নরকে গমন করলেও সেখান থেকেও তারা উদ্ধার লাভ করতে পারে, মুক্তি লাভ করতে পারে এই ইন্দিরা একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে। এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ইন্দিরা একাদশী প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব এবং জীবনের সৌভাগ্য উদয়ের জন্য দুইটি তুলসী পত্র দিয়ে অবশ্যই এই একটি কার্য করুন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই ইন্দিরা একাদশী প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশী হচ্ছে শ্রেষ্ঠ দিন, যা তো আমরা প্রায় সবাই জানি। বছরে বা সপ্তাহের মধ্যে যত দিন রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে একটা মাসের এই একাদশী ব্রতের দিন, যে দিনটিকে হরিবাসর বলা হয়েছে। কেন? কেননা এই যে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর দিন, তারপরে পূর্ণিমার দিন বলা হয়েছে লক্ষ্মী নারায়ণের দিন, এবং শনিবার দিন শনি দেবতার দিন। তো তন্মধ্যে হচ্ছে একাদশীর দিনটি, এটি হরিবাসর, ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিনে যদি কোনো ব্যক্তি উপবাস করে, ব্রত করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, তার প্রতি ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। কিন্তু এই ইন্দিরা একাদশী ব্রতের কেন এত গুরুত্ব? কেননা ইন্দিরা একাদশী ব্রত পালন করে যদি কোনো ব্যক্তি এর ফল পিতৃপুরুষকে অর্পণ করে, শাস্ত্রে বলা আছে এই যে স্ত্রী বা বিবাহ করা উচিত পুত্র লাভের জন্য। আমরা যেমন একটা মেয়ে সন্তান হলে খুশি নই, পুত্র সন্তান লাভ করতে চাই। তো শাস্ত্রে এরকমটা বলা আছে, পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। পুত্র সন্তানের উদ্দেশ্যে স্ত্রী গ্রহণ করা উচিত এবং এই পুত্র সন্তান পিতামাতা যদি নরকেও গমন করে, তার তপস্যার দ্বারা, পুত্র সন্তান ধর্মকার্যের দ্বারা সেই পিতামাতাকে পর্যন্ত উদ্ধার করতে পারে। সেজন্যই তো পিণ্ডদান করতে হয়, প্রত্যেকটা সন্তানের পিণ্ডদান করতে হয়, বাবা মায়ের জন্য সৎ কার্য করতে হয় তাদের আত্মার শান্তি কামনার জন্য। তাই এই মানে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে তার ফল যদি পিতামাতাকে অর্পণ করা হয়, পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করা হয় বা দান করা হয়, সেক্ষেত্রে সেই ব্রতের পুণ্য প্রভাবে তারা নরক থেকে মুক্তি লাভ করে স্বর্গে গমন করে। এমনকি শাস্ত্রে এরকম একটা কাহিনী পাওয়া যায় যে যে আশ্বিন মাস, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ এবং শুক্লপক্ষকে বলা হয় মাতৃপক্ষ বা দেবীপক্ষ।
তো এই পিতৃপক্ষের সময় কিন্তু এই ইন্দিরা একাদশী ব্রত পড়ে এবং এই পিতৃপক্ষে পিণ্ডদান করার আলাদা গুরুত্ব রয়েছে। যেমন কর্ণ, আমরা তো কর্ণকে মহাবীর দাতা কর্ণ বলে জানি। তো সেই কর্ণ স্বর্গে গমন করেছে দেহত্যাগের পরে, স্বর্গে গিয়েছে, সেখানে দেবরাজ ইন্দ্র তাকে সুন্দর একটা প্রাসাদ দিয়েছে, কিন্তু খাবার জন্য কোনো খাবার দেয়নি, মণিমুক্তায় তার ঘর ভরা। তখন সেই কর্ণ ইন্দ্রের কাছে এসে দেবরাজ ইন্দ্রকে প্রশ্ন করলো যে দেবরাজ, এ কি উপহাস হচ্ছে আমার সঙ্গে? কেন যে আপনি থাকার জন্য এত সুন্দর একটা প্রাসাদ দিলেন, কিন্তু খাবার জন্য কোনো খাবারের ব্যবস্থা করে দিলেন না। তখন ইন্দ্র বলেছে, দেখো তুমি পিতামাতার উদ্দেশ্যে, পিতৃপুরুষের উদ্দেশ্যে কখনো তর্পণ করোনি, দান করোনি, তাই তোমাকে এই পাপের দরুন তোমাকে কোনো খাবার দেইনি। তো তখন কর্ণ বলেছে, আমার দোষ কি এখানে? আমি তো জানি না আমার আসল পিতৃপুরুষকে, এবং যখন জানতে পেরেছি তখন আমার মৃত্যু হয়েছে, যুদ্ধের সময় আমি জানতে পেরেছিলাম, তো তখন আমার সুযোগ হয়নি পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করার। তখন দেবরাজ ইন্দ্র তাকে পরামর্শ দিল, এখন পৃথিবীতে পিতৃপক্ষ চলতেছে, তো তুমি এই পিতৃপক্ষে গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করো, উত্তম ভোজন ভগবানের প্রসাদ তুমি পিতৃপুরুষকে অর্পণ করো, এর ফলে তোমার পুণ্য লাভ হবে এবং স্বর্গে এসে উত্তম খাবারের ব্যবস্থা করা হবে। তো এভাবেই সেই কর্ণ পর্যন্ত এই পিতৃপক্ষে এই ব্রতের দিনে তর্পণ করেছিল পিতৃ মানে পিতামাতার উদ্দেশ্যে। তাই এই দিনটি, এই ইন্দিরা একাদশী ব্রতের দিনটি পিতৃপুরুষ উদ্ধারের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। পাশাপাশি হচ্ছে শুধুমাত্র পিতৃপুরুষ নয়, ভগবান শ্রী বিষ্ণু পর্যন্ত তার প্রতি খুবই প্রসন্ন হয়। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেবার পূর্বে জেনে নিচ্ছি ইন্দিরা একাদশী ব্রতের যে মূল তিথি সেটি কখন শুরু হচ্ছে। অনেকে পঞ্জিকা অনুসারে জানতে চান। একাদশী তিথি শুরু হচ্ছে মূলত আগামী সাতাইশে সেপ্টেম্বর শুক্রবার বিকাল চারটা ছাব্বিশ মিনিট থেকে এবং শেষ হবে মূলত আঠাইশে সেপ্টেম্বর শনিবার চারটা বিকাল চারটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে আঠাইশে সেপ্টেম্বর শনিবার। তবে যত ভালোভাবে ব্রত পালন করি না কেন, বলা হয়েছে যারা সামর্থ্যবান ব্যক্তি তারা আপনারা নির্জলা একাদশী ব্রত করবে এবং নির্জলা একাদশী ব্রত পালনের ফলে আমাদের জীবনে প্রকৃতই বলা হয়েছে যারা নির্জলা একাদশী ব্রত করতে পারে তারা সম্পূর্ণ একাদশী ব্রতের ফল লাভ করতে পারবে। কিন্তু যারা অপারগ, আর যেমন আমি নিজেও সেরকম নির্জলা একাদশী ব্রত করতে পারি না, তবে আপনারা ফলমূল খেয়ে ব্রত করতে পারেন। কি কি খাওয়া যাবে এই ব্রতে মনে রাখবে, যে কোনো প্রকার ফল খাওয়া যাবে। যদিও আমরা অনেকে জানি বা এ নিয়ে ভিডিও করেছি অলরেডি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি, যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, দুগ্ধ খেতে পারবেন। এমনকি শুধু তাই নয়, ফল খেয়েও যদি না হয় সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারবেন। সবজির মধ্যে রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এই সমস্ত সবজি রান্না করে, তবে সেখানে কিন্তু আপনারা সরিষার তেল ব্যবহার করবেন না। এবং অনেকে আছে প্রশ্ন করেন মশলা ব্যবহার করা যাবে কিনা, না, অতিরিক্ত মশলা, পাঁচফোড়ন এগুলো ব্যবহার করা যাবে না। এবং সিম্পল ভাবে রান্না করে আপনারা ভগবানকে ভোগ অর্পণ করে সূর্যমুখী তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন রান্নার সময়, ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করবেন। আরো কত কি করতে পারেন, আলুর পায়েস করা যায়, আলুর দম করা যায়, আলুর চিপস করা যায়, মানে খুবই ছোট ছোট করে কেটে আলু ভাজি করা যায়, সেগুলো সুন্দর করে ভগবানকে ভোগ দিয়ে খেতে পারেন। তো এভাবে মূলত একাদশীর দিনটি আপনারা পেট ভরে প্রসাদ পেয়েও করতে পারেন। তবে মূলত যে খাবারগুলো একাদশীতে, বলার উদ্দেশ্য হচ্ছে এত ভালোভাবে নির্জলাও যদি একটা ব্রত করেন একাদশী, কিন্তু সঠিক সময়ের মধ্যে পালন না করেন, তবে কিন্তু সেই একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। তাই একাদশী ব্রতের প্রত্যেকটা একাদশীর আমরা তো জানি একটা নির্দিষ্ট পালনের সময় থাকে। ইন্দিরা একাদশী ব্রত দু হাজার চব্বিশ পালন করতে হবে আগামী আঠাইশে সেপ্টেম্বর, উনত্রিশে সেপ্টেম্বর রবিবারে সকাল, মানে ব্রতের পরের দিন সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে, এই সময়টুকুর মধ্যে আপনারা পালন করে নেবেন ভগবানের প্রসাদ দিয়ে। কি কি দিয়ে পালন করবেন? পঞ্চরবি শস্য। মনে রাখবে একাদশীর দিনে আপনি ব্রত করতে পারেন কিংবা না পারেন, ভুলেও যে খাবারগুলো গ্রহণ করা উচিত নয়, তার মধ্যে রয়েছে যে পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া উচিত নয়। যেমন কি কি খাওয়া যাবে না বলা হয়েছে একাদশীর দিনে, মনে রাখবে ধান থেকে যত খাবার হয়, পিঠা, পায়েস, ভাত, এগুলো কখনো একাদশীতে খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে আটা থেকে বা গম থেকে যত খাবার হয়, রুটি, বিস্কিট, কেক, পাউরুটি, এই সমস্ত খাবার খাওয়া যায় না। এবং ছোলা বুট, তারপরে ডাল, এই সমস্ত খাবার একাদশীর দিনে সরিষা তেল খাওয়া উচিত নয়। এতে আপনি ব্রত না করলেও সমস্ত পাপের ভাগী হয় যে ব্যক্তি একাদশীর দিনে এই সমস্ত খাবার গ্রহণ করে থাকে। এবং অনেকে প্রশ্ন করে যে একাদশীর দিনে অনেকে, আমরা তো দেখেছি আগের যুগের দাদু মানে দিদারা বা ঠাকুরমারা, তারা আটা রুটি খেত, তবে তাহলে কি তারা ভুল করতো? হ্যাঁ, অবশ্যই শাস্ত্রে বলা আছে একাদশীর দিনে কখনো গম থেকে যত খাবার হয় গ্রহণ করবে না, এতে ব্রত ভঙ্গ হয়। সেক্ষেত্রে তারা যে আটা রুটি গ্রহণ করত বা খেত, এতেও কিন্তু ব্রত ভঙ্গ হতো, কেননা তারা জানতো না। তো এটা অবশ্যই বর্জন করতে হবে। আগের যুগের মানুষ অনেক না জেনে করেছে, সেক্ষেত্রে এটা করা যাবে না। আটা রুটি যারা একাদশী ব্রত পালন করবেন ভুলেও আটা রুটি খাওয়া যাবে না। এবং এই দিনে যে কার্যগুলো করা উচিত নয়, মনে রাখবে একাদশীর দিন খুবই শুভ এবং পবিত্রতম দিন। এই দিনটি কেবলমাত্র না খেয়ে থাকা নয়, উপবাস করা নয়। উপবাস কাকে বলে? উপমানের নিকটে বাস মানে বাস করা। এই দিনটি ভগবানের সান্নিধ্যে কাটানো। বলা হয়েছে প্রত্যেক দিন মানুষের আমাদের উচিত যে একটা সময় দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ মিনিট হলেও ভগবানের মানে ভগবানের সঙ্গে কাটানো উচিত, ভগবানের পুজোর জন্য ব্যয় করা উচিত, একাকী নীরবে নিবৃত্তে ভগবানের সাথে সময় কাটানো উচিত, দিনের একটা সময় বেছে নেওয়া উচিত। এভাবে যদি আপনি সারাদিন বা প্রত্যেক দিন এভাবে নাও পারেন, একাদশীর দিনটি বিশেষ করে হরিবাসর, এই দিনটি ভগবানের সান্নিধ্যে কাটানো উচিত, ভক্ত সঙ্গে বিশেষ করে কাটানো উচিত। এতে জীবনে প্রকৃতই আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। এবং এই দিনে যে কার্যগুলো করবেন না, আমরা অনেকে দেখি একাদশী ব্রত পালন করে অথচ ভক্ত সঙ্গে থাকে না, খারাপ ভাষা, ঝগড়া আদি লেগেই থাকে, আবার অনেকে রাগারাগি করে, কিন্তু এরকমটা করা উচিত নয়। একাদশীর দিনে ভুলেও কখনো অপশব্দ প্রয়োগ করবে না। ঝগড়া করতে গিয়ে খারাপ ভাষা মানে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে, অনেক সময় দেখা যায় এরকম। বৈষ্ণব এরকমটা কখনো করা উচিত নয়। হ্যাঁ, রাগ প্রত্যেকের মধ্যে রাগ থাকবে, কিন্তু সেই রাগকে যিনি শান্ত করতে পারেন তিনি ধীর স্থির ব্যক্তি, তাকে বলা হয়েছে শান্তশীল ব্যক্তি। তো সেজন্য মূলত একাদশীর দিনে অপশব্দ প্রয়োগ করা উচিত নয়, বাক্য সংযম করা উচিত। যারা বাক্য সংযম করে তাদেরকে বলা হয় মুনি, মৌনব্রত যারা অবলম্বন করে। এবং এই একাদশী ব্রত পালন করলে আমরা তো শুনেছি প্রথমেই যে পিতৃপুরুষ, পিতৃযজ্ঞশ্চ তর্পণম, পিতৃযজ্ঞ করা উচিত প্রত্যেকটা সন্তানের। পিতৃযজ্ঞ কাকে বলে? বলা হয়েছে যে অধ্যাপনম ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞশ্চ তর্পণম। পিতৃযজ্ঞ হচ্ছে তর্পণ করার মাধ্যমে পিতা পিতৃপুরুষের বা পিতামাতার যে একটা আশীর্বাদ জীবনের সব থেকে বড় প্রাপ্তি। আমরা এই যে বিভিন্ন ধর্মানুষ্ঠান করি, সেখানে পিতৃপুরুষের উদ্দেশ্য তর্পণ করতে হয়, তাদের আশীর্বাদ নিয়ে যে ধর্মানুষ্ঠান শুরু করা হয়, এতে বলা হয়েছে সে ব্যক্তির জীবনে মঙ্গল হয়। যে কোনো কার্য শুরু করা হোক না কেন পিতৃপুরুষের আশীর্বাদ নিয়ে এতে অনেকটা অনেকটা নয়, এতে নিঃসন্দেহে মঙ্গল সাধিত হয়ে থাকে। সেজন্যই এই যজ্ঞে বা এই মানে ব্রতের দিনে যারা এই ব্রতফল পিতৃপুরুষকে অর্পণ করতে পারে তাদের বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে। এবং অনেকে প্রশ্ন করেন বা বৃদ্ধরা এরকমটা বলে থাকে, আরে একাদশীর দিনে যদি খাবারই খেয়ে থাকি, অনেকে এরকম বলে থাকে ফলমূল গ্রহণ করলে বা সবজি রান্না করে ফেলে একাদশীর দিনে যদি খাবারই গ্রহণ করি সেক্ষেত্রে কি ব্রত হয় কিনা? না, অবশ্যই হয়। কেন? এটা শাস্ত্রের বিধান। একাদশীতে ফলমূল খাওয়া যাবে, সবজি রান্না করে খাওয়া যাবে, যে কোনো খাবার খেতে পারবেন। তবে একটা বিষয় হচ্ছে মনে রাখবে, একাদশীর দিনে কিন্তু কমলি শাক খাওয়া যায় না, কমলি শাক খাওয়া যায় না। তারপরে মাশরুম অনেকে খেয়ে থাকে, মাশরুম খাওয়া যায় না। এমনকি মনে রাখবে পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, বেগুন, তো এই সমস্ত খাবার একাদশীর দিনে ভুলেও গ্রহণ করবে না, এতেও কিন্তু ব্রতে দোষ লাগে। আবার একাদশী কিভাবে সংক্ষেপে পালন করবে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে দুইটি তুলসী পত্র দিয়ে যে কার্যটি অবশ্যই করবেন, তবে তার পূর্বে একাদশীর আগের দিনে অবশ্যই আমাদের সংযম পালন করা উচিত। মানে ওই দিনে নিরামিষ খাবার গ্রহণ করবে এবং দাঁত ব্রাশ করে নেবে। রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দন্তধাবন বা দাঁত ব্রাশ করে নেবে। একাদশীর দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর পুজো দেওয়ার চেষ্টা করবে। অনেকে আছে কাজে যেতে হয়, সেক্ষেত্রে হলেও খুবই ভোরে ঘুম থেকে উঠে একটুকু আলাদাভাবে ঠাকুর পুজো দিয়ে তারপরে কাজের উদ্দেশ্যে যাবেন এবং তাড়াতাড়ি কাজ থেকে এসে চেষ্টা করবেন। যাদের কাজ নেই তারা তো সারাদিনটি মন্দিরে কাটাবেন বা ভক্তের সঙ্গে কাটাবেন, যাদের কাজকর্ম রয়েছে তারা তাড়াতাড়ি কাজ থেকে আসার চেষ্টা করবেন এবং ওই দিনে বাড়িতে একটুকু বিশেষভাবে ঠাকুর পুজো দিবেন। এবং বলা হয়েছে প্রত্যেকটা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, আপনি ব্রত পালন করেন কিংবা না করেন, মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। এতে অনেকাংশেই সেই ব্রতের ফল লাভ করা যায়। আপনারা এভাবে মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, সম্ভব হলে মন্দিরে যাবেন, এভাবে ব্রতের দিন উদযাপন করা উচিত। এখন আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, তবে তার পূর্বে এই মানে ইন্দিরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আসুন শ্রবণ করি। এরপরে আমরা এই ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশী মাহাত্ম্য শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ সেখান থেকে এলেন, মানে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আপনি এখন তা শ্রবণ, আমি এখন তা আপনাকে বলছি।
তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেনের ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহুপুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ মানে নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি এই যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা একান্ত কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়ম মানে নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই এক ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই ছিল মূলত ইন্দিরা একাদশীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই ব্রত পালন করবেন এবং সকলের মাঝে জানানোর চেষ্টা করবেন যেন আমরা সবাই এই ব্রত প্রসঙ্গে জানতে পারি। কিন্তু এই একাদশী ব্রতের দিনে দুইটি তুলসী পত্র দিয়ে কোন কার্যটি আমাদের করা উচিত? মনে রাখবে, তুলসী পত্রবিহীন ভগবান কোনো সেবা গ্রহণ করে না। বিশেষ করে একাদশীর দিনটিতে ভগবানকে একটা তুলসী পত্র দান করলে যতটা প্রসন্ন হয়, মণিমুক্ত আদি রত্ন দান করলেও ততটা প্রসন্ন হয় না। সেজন্য ভগবানকে খুশি করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তুলসী পত্র দান করা। এবং এই তুলসী পত্র ভগবানের সব থেকে প্রিয়, এজন্যই তো বলা হয়েছে তুলসী কৃষ্ণ প্রেয়সী। হে তুলসী দেবী, তুমি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তোমাকে নমস্কার করি। এই দুইটি তুলসী পত্র ভগবানের চরণে রেখে দিন। ভক্তি শ্রদ্ধার সহিত একাদশী ব্রত পালন করবেন। যদি নাও করেন, এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে দুইটি তুলসী পত্র অনামিকা অঙ্গুষ্ঠ এবং বৃদ্ধাঙ্গুষ্ঠি দ্বারা স্পর্শ করে সেখানে চন্দন মিশ্রিত করে এ তৎসচন্দনা তুলসী পত্রম ওম শ্রী গোবিন্দায় নিবেদয়ামি, এই মন্ত্র বলে আপনি ভগবান শ্রী গোবিন্দের চরণে দুইটি তুলসী পত্র রেখে দিন। এবং আপনার যদি কোনো মনস্কামনা থাকে তবে মনে রাখবে সদ ইচ্ছা মানে ভালো বাসনার কথা ভগবানকে জানাবেন। কোনো খারাপ ইচ্ছা বলবো আর ভগবান পূরণ করে দেবে এরকমটা নয়। সদ ইচ্ছার কথা ভগবানকে জানাবেন, এতে একটুকু হলেও আশা করি ভগবানের কৃপা লাভ হবে এবং আপনার মনস্কামনা পূর্ণ হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রী বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।